আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সাদিয়া অ্যাগ্রো ফার্ম থেকে। দর্শক আবারও কিন্তু চলে আসলাম সাদিয়া অ্যাগ্রো ফার্মে। আপনাদের সকলের চাহিদা সম্পন্ন এবং সকলের কমেন্ট এবং ফোনের উপর ভিত্তি করে কিন্তু আজকের এই প্যাকেজটা সাজিয়েছে আমাদের সুফিয়ান ভাই। আর আজকে কিন্তু সুফিয়ান ভাইয়ের সঙ্গে একটা মোটামুটি একটা হয়ে যাবে ইনশাআল্লাহ। তা দেখা যাক কি হয়, সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলবো এবং আলোচনা করব। আমরা একটু সরাসরি সুফিয়ান ভাইয়ের সঙ্গে কথা বলবো। সুফিয়ান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ভাই, আপনার আশপাশে সবাই শুধু কম দামে করে দিচ্ছে, আপনার কোনো খোঁজ খবর নাই, কি ব্যাপার ভাই?
ভাই আজকে আমি এমন গরু দিব, মানে অনেক বলতেছে, অনেকেই 50-55 গরু দিচ্ছে, আমি আজকে 56-র গরু দিব 53 দে।
আচ্ছা, 56 করে দেবেন 53-তে, গরু দেখে কথা হবে নাকি?
হ্যাঁ, গরু দেখে কথা হবে। হ্যাঁ জি,
আচ্ছা, তার মানে আপনার কাছেও কম দামের আছে।
অবশ্যই আমার কাছে কম দামের থাকলে আমার গরু সেই গরু ভাই, আজকে
আচ্ছা, যা চাবে দর্শক তাই পাবে।
যা চাবে তাই পাবে। আজকে গরুর লাভি কম্বল গুলো দেখেন না কেন, আজকে ছোট গরুই ধরছি ভাই আমি।
আজকে তো বহুত গরু ভাই, আমরা একটু সাইডে দেখাই, একটু এই সাইডে দেখাই। এই যে এগুলা কিন্তু বড় জিনিস, এগুলাও আছে, আর এগুলা কিন্তু ছোট জিনিস, এগুলাও আছেন মাশাআল্লাহ।
জি, ছোট জিনিস এগুলো আছে। ভাইয়েরা বুঝে কম, যারা বুঝে কম প্রবাসী ভাইদের জন্য আমার বাসা পর্যন্ত গরু পৌঁছাতে টাকা নিব।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য বাসা পর্যন্ত পৌঁছে দিবেন।
আজকে গরু আছে ভোল্ডার, অনেকে ভোল্ডারে বাচ্চা চায় ভাই,
আচ্ছা, আর যারা একটু গরু বিষয়ে কম বোঝে তাদের একটু সব বোঝাই দিয়ে আসবেন।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কি কি গরু আছে ভাই?
আজকে ভোল্ডার আছে, শাহীওয়াল আছে,
ভোল্ডার আছে, শাহীওয়াল আছে।
জি ভাই, একটা নেপাল গির আছে ভাই, একটা নেপাল গির আছে।
কয়টা গরু এখানে? একটা নেপাল গির। কয়টা কয়টা গরু ভাই মোট?
গরু আছে 6 পিস ভাই, 6 পিস, হ্যাঁ 6 পিস ভাই।
6 পিস।
আজকে গরু 6 পিস আছে, দেখেন লাভিগুলো দেখেন, দেখেন।
আচ্ছা, এটা এক নাম্বার ভাই, এটা এক নাম্বার গরু।
এক নম্বর ভাই, এটা এক নম্বর ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন ভাই?
এটার বয়স হবে 7-8 মাস করে হবে ভাই, 8 মাস কিংবা 9 মাস হবে গরুটার বয়স।
7 থেকে 8 মাস, সর্বোচ্চ 9 মাস, এর উপরে তো না।
জি না ভাই, ছোট গরু ভাই,
এইটা একটু ছোট গরু। আরে বাপরে, এটা তো সাইজের জিনিস ভাই, পাখরা প্রিন্ট নাকি?
সাইজের ভাই, পাকড়া দেখছেন? জি,
আচ্ছা, তাহলে এটা আজকে লটের দাম থাকবে ভাই।
লটে দাম থাকবে ভাই আজকে ভাই।
আচ্ছা, একটু এই পাশটা দেখান তো, ঘুরে দেন ঘুরে দেন।
দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, এই পাশ থেকে এরকম, মাশাআল্লাহ।
জি ভাই,
তাহলে এটা আজকের এক নাম্বার কালেকশন।
এক নম্বর ভাই এটা।
আচ্ছা, এখানে কয়টা দেখবো ভাই?
এখানে দেখবেন 6 পিস।
6 পিস ইনশাআল্লাহ, যাতে মানে সেরা থাকবে।
জি, যাতে মানে সেরা ভাই।
একটু সরাই দেন ভাই, একটু সরাই দেন।
এই যে ভাই দেখেন, 2 নম্বর ভাই শাহীওয়াল।
আচ্ছা, এটা 2 নাম্বার, এটা শাহীওয়াল।
হ্যাঁ, লাভি কম্বল সব দিক দিয়ে ফিট ভাই।
নাভি কম্বল গলা দর্শক দেখে নিবে।
ভাই এগুলো বর্ডারে বাচ্চা, বুঝতে পারছেন?
একটু জোরে বলেন ভাই, আমরা দূরে আছি।
এগুলো বর্ডারে বাচ্চা, 3 মাস পারলে গরু ডবল টাকা, ডবল টাকা, ডবল টাকা ভাই।
3 মাস পারলে ডবল টাকা। দর্শক দূরত্ব অনেক বেশি যে ভয়েস পাচ্ছি না, এই জন্য জোরে বলতে হচ্ছে ইনশাআল্লাহ। একবার দূর থেকে দেখাচ্ছি, এটা একটু অপোজিট সাইডটা করে দেখেন ভাই, এটি সরে দেন।
দেখেন ভাই, সব অ্যাঙ্গেল থেকে আমার গরু, মানে যদি গরু আলোক করে হাত পাও আলোক করে দেখতে চাও তাও দেখাবো ভাই।
সব অ্যাঙ্গেল থেকে দেখাবো, দর্শক যেন না যেন বলতে পারে। হাত পা আলাদা করে দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, চামড়া দেখবো ভাই কেমন লুজ আছে, একটু ধরেন দেখি।
আমরা লুজের কথা বলতেই হবে না তো ভাই। এই যে দেখেন, আমার গরু হাড্ডি সার গরু, সবাই জানে ভাই, সবাই জানে হাড্ডি সার গরু ভাই।
সবাই জানে নাকি? আচ্ছা, একবার হাড্ডি সার গরু, এটাতেও গলাতে পাকড়া প্রিন্ট আছে।
পাকড়া প্রিন্ট আছে ভাই।
আচ্ছা, এগুলো তো 2-1 পিস কেউ চালিয়ে দিবেন, 2-3টা?
চালু দিব ইনশাল্লাহ, অবশ্যই দিব।
আচ্ছা, স্ক্রিনশট পাঠালে দাম দর করে দিয়ে দিবেন। আচ্ছা, এরপরেরটা কত নম্বর ভাই? এটা 3 নম্বর শাহীওয়াল।
এটা 3 নম্বর ভাই, শাহীওয়াল। জি ভাই,
শাহীওয়াল গরু দর্শক এই যে দেখেন, এটা হলো শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল ভাই,
আচ্ছা, নাভি গলা কম্বল দর্শক দেখতেই পাচ্ছে, এক্সট্রা করে বলার কিছু নাই।
দেখতে পাচ্ছে ভাই।
চারটা পা প্রত্যেকটা তো লেজ ঠিক আছে ভাই,
জি জি ভাই, অবশ্যই লেস হাত পা সব ঠিক আছে ভাই, ধরে নম্বর সব দিক দিয়ে ফিট।
সব দিক দিয়ে ফিট, ব্যাটারি ঠিক আছে,
জি ব্যাটারি ঠিক আছে, ব্যাটারি একটা থাকলে বললাম তো ডবল টাকা দিব।
ডবল টাকা।
জি ভাই, ডবল টাকা দেবো, দেখেন ডবল টাকা দিব।
আচ্ছা, অপোজিট সাইডটা একটু দেখেন, সব দিক থেকে দেখাই। আচ্ছা, এটা হলো এই সাইড থেকে ভিউ।
জি খাবার গোটাল বাংলাদেশ গোটাল খাবে একবারে।
আচ্ছা, খাবার খায় ভাই?
দেখেন দেখেন দেখেন, একটু দেখেন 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 ভাই, আর দেখেন দেখেন ভাই, দেখেন খাওয়া দেখেন, বললাম তো গোটাল বাংলাদেশ খাবে।
একবারে খাবে? একটু খাবার খাওয়ান, খাবার খাওয়ান ভাই, সব খাবে।
জি
আচ্ছা ভাই, পরেরটা দেখেন দেখি, 4 নাম্বারটা একটু আসেন।
4 নম্বরটা শাহীওয়াল ভাই।
4 নাম্বারটা শাহীওয়াল।
জি ভাই,
4 নাম্বার এটা শাহীওয়াল গরু।
জি জি জি,
আচ্ছা, এটার একটু মুখটা দেখান দেখি ভাই।
এই যে ভাই দেখেন, মুখের দিক দিয়ে দেখতে হবে না ভাই, এই দেখেন।
আচ্ছা, এগুলো সুস্থ সবল তো?
জি সুস্থ সবল মানে একবারে ভাই বর্ডারে বাচ্চা, বুঝতেছেন না?
আচ্ছা, তারপরে দর্শক তো যদি চাই বাসায় আসে দু একদিন থাকে দেখে নিতে পারবে।
হ্যাঁ জি জি জি, দেখিনি।
আচ্ছা, ফার্ম আর বাসা একসঙ্গে।
জি ভাই,
একটু এই পাশ দেন ভাই, এই পাশ দেন,
লাভি দেখেন, লাভিটা দেখেন।
একটু সরা দেন। এটা হলো এদিক থেকে ভিউ।
জি ভাই,
আর চারটা পা দেখেন দর্শক, এবং লেজটা কিন্তু চমৎকার লেজ একবারে।
জি ভাই,
আচ্ছা, তাহলে এটা 4 নাম্বার।
4 নম্বর ভাই।
আর কয়টা আছে ভাই?
আর 2 পিস আছে ভাই, নেপাল গির আর বোল্ডারে বাচ্চা ভাই, বোল্ডারে বাচ্চা ভাই।
নেপাল গির আর ভোল্ডারের বাচ্চা।
জি
আচ্ছা, এটা নেপালি গির।
নেপালি গির ভাই, এটা নেপালি গির দেখেন ভাই, দেখেন,
ওকে, এই গলাটা একটু লুজ দিয়ে দেখান দেখি কি খবর। হ্যাঁ, কান মাথাটা একটু ধরেন দেখি ভাই।
এই কান দেখেন, এই কান দেখেন, নেপালি গির ভাই, নেপালি গির ভাই।
আচ্ছা, নেপালি গির। ওকে, নেপাল গির একটু বেশি শুকনো হয় না?
এই চলো ভাই, বর্ডারের বাচ্চা তো শুকনোই ভাই।
বর্ডারের বাচ্চা একটু শুকনোই হবে।
জি জি জি, ভয় করতেছে দেখছেন, এই দেখেন ভয় করতেছে,
আচ্ছা, এই ঘোরাই দেন ভাই, ঘোরাই দেন। আচ্ছা দর্শক, এদিক থেকে ভিউ এরকম, নাভি গলা কম্বল মাশাআল্লাহ।
ভয় করতেছে কত দেখছেন।
আচ্ছা, মোটামুটি খাবার দাবারের কোনো সমস্যা নাই, পর্যাপ্ত পরিমাণে খাবার খাবে এগুলো।
জি জি ভাই,
আচ্ছা, আরেকটা কি ভাই এটা?
এটা ভোল্ডারের বাচ্চা ভাই, এটা ভোল্ডারের বাচ্চা দেখেন, ভোল্ডারের বাচ্চা, কানগুলো দেখেন, কান দেখান, খালি গরু হলে হবে না।
দেন দেখি, সরে দেন। এটা ভোল্ডারের বাচ্চা। হ্যাঁ, দাঁড়ান দেখি একটু দেখে আসি।
ভোল্ডারের বাচ্চা ভাই, এই ভোল্ডারের বাচ্চাটা এ মানে না হলেও 50 জন চাইছে, আমি দেইনি, প্যাকেজ ভেঙে দিব না ভোল্ডারের বাচ্চাটা।
আচ্ছা, প্যাকেজ ভাঙিয়ে দিচ্ছেন না তাই নাকি? তবে ভিডিও আসার পরে।
যারা নিয়ে যা পালবে তারা পারলে আমার কাছে আবার দ্বিতীয়ত নিতে হবে।
আচ্ছা, একটু সোজা করে দেন গরুটা ভাই, ভাঁজ হয়ে আছে গরু, সোজা করে দেন।
জি ভাই, এই দেখেন ভাই, সোজা সোজা করতে হবে না ভাই, যেটা জিনিস জিনিসই ভাই।
হ্যাঁ, এদিক করে দেন, এদিক করে দেন একটু।
এই দেখেন ভয় করতেছে, বুঝতে পারছেন
আচ্ছা, এটা নাভি কি শর্ট একটু না গোটায় রাখছে?
ভাই? বোল্ডারের বাচ্চার জাঙ্কা লাভি হয় ওই কমই হবে ভাই।
আচ্ছা, এটা নাভির মোটামুটি ভালো আছে।
এটা লাভি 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 দেখতে হবে না ভাই,
আচ্ছা, একটু খাবার দেন, খাবার দেন।
একটু ভয় করতেছে বুঝলেন।
ভয় করতেছে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার দিকটা চিন্তা করতে হবে না।
খাবার দাবার ঠিক আছে?
জি
আচ্ছা, খাবার দাবার ঠিক আছে ইনশাল্লাহ।
তাহলে এটা হলো ভোল্টার বাচ্চা।
জি জি জি, মোট 6 পিস ভাই।
তাহলে মোট কয়টা ভাই? 6 পিস।
জি,
আচ্ছা দর্শক একটু দেখাই 6 পিস। আর প্রবাসী ভাইদের জন্য আজকে কি অবস্থা হবে একটু বলে দেন তো।
প্রবাসীদের ভাইদের একবারে বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, cash on delivery প্রবাসী ভাইদের জন্য কোনো রিস্ক নাই।
Cash on delivery, কোনো প্রকার রিস্ক তো নাই?
প্রবাসী ভাইদের বাসার যা টাকা নেবো রিস্ক কিসের, শুধুমাত্র গাড়ি ভাড়াটা দিলেই হবে ভাই, আমার গাড়ি ভাড়া দিলেই হবে।
হ্যাঁ, কোনো রিস্ক নাই দর্শক, গাড়ি ভাড়া দিলেই হবে। আর এখানে একটু ক্লিয়ার করি দর্শকের সাথে, অনেকে বলে ভাই এত টাকার জিনিস দিচ্ছেন তো গাড়ি ভাড়া কেন চান?
বলেন
অনেকে আছে শয়তানি করে কিন্তু অর্ডার করে।
ও ভাই, গাড়ি ভাড়া শোনেন, আমি একটা কথা বলি, কিছু মানুষ আছে বুঝতে পারছেন, ভালো গরু এ গরু নিয়ে যাওয়ার পর ওর এলাকার যে মনে করেন কিছু লোক আছে, অনেকে হয়তো গরু কিনে দেয়, 2-4 4 টাকা খায় হয়তো, তারা এসে বলবে হ্যাঁ এটা ভালো না এটা ভালো না, মানে ভাইদের মন ভেঙে দিতে যা করা লাগে তাই করে।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা হলো, অনেকে শত্রুতামূলকভাবে ফোন করলে অর্ডার দেয়, একটা ভুল একটা অ্যাড্রেস দিল, আপনি নিয়ে চলে গেলেন, আর কোনো টাকা পয়সা তো লাগতেছে না তাদের।
হ্যাঁ চলে গেলাম, টাকা পয়সা লাগলো না,
কিন্তু যখনই গাড়ি ভাড়াটা দেয় তখন যারা অরিজিনালি গরু নেবে তারাই কিন্তু দিবে।
তাদের চাহিদা আছে থাকবে। আমি এত টাকার জিনিস দিলে আপনারা গাড়ি ভাড়া দিতে পারবেন না কেন?
হ্যাঁ
আমি আমার কি কোনো আমার বাড়ি ঠিকানা আমার ছবি সহ আছে, আপনার গাড়ি ভাড়াটা দিতেই আপনার এই টাকাই মারে খাবো?
হ্যাঁ, এটা তো অবশ্যই। তাহলে যে বিক্রি করবে তার একটা সিকিউর, যে কোনো প্রকার প্রবলেম নাই,
জি অবশ্য বায়না ছাড়া একটা ইয়া হয় না ভাই, একটা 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 কোনো গরু বকরি কোনো কিনতে গেলেও বায়না দিতেই হয়, একটা হাঁসের ডিম কিনতে গেলেও বায়না দিয়ে নিয়ে আসতে হয়।
বায়না ছাড়া কিছু হয় না। আচ্ছা ভাই, হাঁসের ডিমেও বায়না হয়।
হ্যাঁ বায়না হয়
আচ্ছা, দাম কত করে রাখবেন ভাই?
ভাই। আজকে গরুর দাম আমি এমন একটা কমে দেব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে আমার, বুঝতে পারছেন?
ওকে বলেন দেখি কত।
53,000 টাকা করে, 53,000 টাকা পিস।
53। কমাই দেন আর একটু,
ও ভাই, প্রবাসী ভাই হোক যে ভাই হোক, কথা বললে ইনশাল্লাহ কথা বলে আমি একটা কমে দেবো, আপনার কথাটা রাখলাম।
দাম করা যাবে
একটু সামান্য কথা বলার জন্য আমি বললাম যান।
একটু সামান্য, সামান্য না মোটামুটি একটু দাম করার সুযোগ দেন।
হ্যাঁ আপনি যেহেতু বললেন, হ্যাঁ সুযোগ আছে, যান কথা বলুক, কথা বললে হবে ইনশাল্লাহ।
কথা বলবে? নাম্বারটা বলেন তো।
01955462281।
01955462281।
জি, ইমো হোয়াটসঅ্যাপ সব নম্বর ভাই।
ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ফার্মের ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা আর মালিদহ গ্রাম, সাদি অ্যাগ্রো ফার্ম।
5 বিবি থানা, মালিদহ গ্রাম।
দর্শক পুরো ডিটেলস কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনারা। তাহলে মোট কয়টা ভাই?
মোট 6 পিস ভাই, একটা বোল্ডার আছে, নেপাল গির আছে, একটা শাহীওয়াল আছে, 4টা ভাই।
6 পিস। দাম 4টা শাহীওয়াল আছে,
দাম
দাম 53,000।
53,000 টাকা করে ভাই।
53,000 টাকা করে দাম, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ সামান্য একটু কথা বলার সুযোগ আছে ভাই,
আচ্ছা দর্শক, দাম দর করে ইনশাআল্লাহ নিতে পারবেন।
নিতে পারবে ইনশাল্লাহ।
কোয়ালিটি সম্পূর্ণ 6টা ষাঁড় গরু কালেকশন দেখালাম। যাদের লাগবে সরাসরি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে লাইক ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আপনাদের মূল্যবান একটা মন্তব্য আশা করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।